দেখুন, আজকে সাতই নভেম্বর, আজকে আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তার আজকে জন্মদিন।
ওম কালেশ্বরায় নমঃ। জটাটবী জলজ্জল প্রভাবপাবিস্থলে বলহলম্বল মধুসর্করাং ওম তদিষ্ট পরমাং সদা সদা
তো তার জন্মদিন উপলক্ষে আমরা এখানে মহাযজ্ঞ, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করছি এবং সারা রাতব্যাপী আমাদের এই আজকে পুজো চলবে তার সুস্থতা এবং শতায়ু কামনার জন্য। এবং তার নেতৃত্বে যেভাবে সারা বাংলাতে এই বিজেপির চক্রান্তকারী যে চক্রান্তকারী বিজেপি যে মানুষের ভোটাধিকারকে কেড়ে নিচ্ছে, সেই লড়াই যাতে তিনি আরও তীব্র করতে পারেন সেই কামনা করে আজকে আমরা এখানে তার জন্মদিনের দিন আমরা এখানে যজ্ঞ করছি। একশো বেলকাঠ এবং হচ্ছে গিয়ে একশো বেলপাতা আমরা অ্যাসেম্বল করে, মানে জোগাড় করে আমরা ব্রাহ্মণ দিয়ে আমরা এখানে শিব ঠাকুরের সামনে আমরা এখানে পুজো করছি কালনা শহরে। তো আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের নেতা যাতে আরও বেশি শক্তিশালী হতে পারে, আরও বেশি সুস্থ হতে পারে, ভারতবর্ষের মানুষ যেন মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে যায় যে একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে বিজেপির যে চক্রান্ত, যে সাধারণ মানুষের যে নাগরিক মানে ভোটাধিকার কেড়ে নেওয়া, এই যে চক্রান্তটা বাংলাকে দখল করার লক্ষ্যে, এটা যাতে ব্যর্থ হয় তাই জন্য ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আরও শক্তি দিন। ভগবানের কাছে আমাদের প্রার্থনা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আরও শক্তিশালী করুন, আরও আরও যাতে উনি দৃঢ় হন, আরও যাতে উনি সুস্থ থাকেন, যাতে করে আগামী দিনে বাংলার মানুষকে এইভাবে উনি রক্ষা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনা করে, শতায়ু কামনা করে আমাদের তার ভগবানের কাছে আমাদের প্রার্থনা করছি। এটা আমাদের যজ্ঞ করে এখানে মহাযজ্ঞ চলছে আজকে, সারা রাতব্যাপী চলবে। তারপরে কালকে আমরা এখান থেকে প্রচুর সংখ্যক আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানাতে আগামীকাল আমরা এখান থেকে ধামসা মাদল নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো কালীঘাটে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমাদের আমরা ওনাকে জন্মদিনের শুভেচ্ছা।